আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিঃসন্দেহে সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্য কিছু ব্লগ করলাম আর কি। তো সচরাচর ব্লগ করা হয় না, তারপরও আপনাদের মাঝে তুলে ধরার জন্য খানিকটা সময় ভিডিও করা, ব্লগ করা। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। তো মনোমুগ্ধকর পরিবেশ ছিল, তো ব্যাপারগুলো খুব ভালো লেগেছে আমার কাছে। আর বিশেষ করে তখন অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির মুভমেন্টটা ক্লিয়ার করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। তো এই কুকুরটা চমৎকার ওর জীবনযাপন, ওই প্রতিদিন এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার, ওই ফেরিতে যাতায়াত করে, প্লাস ওই সামনে থাকবে সবার সামনে। আর মুভমেন্টটা আমার খুব ভালো লেগেছে, যে প্রতীক্ষায় আছে যে কখন ওই পার যাবে, ওই পার যাবে। তো ব্যাপার ব্যাপারগুলো কিন্তু অনেক চমৎকার লেগেছে আর মুভমেন্টটা। তো আমরা ফেরি প্রায় মিস করি চার পাঁচটার মতো, কারণ আমাদের গাড়ির সিরিয়াল ছিল, অনেক পিছিয়ে পড়েছিলাম আমরা। তো এখানে আমাদের আড়াই ঘন্টা চলে যায়। তো এই সময়টাকে কাজে লাগাই ব্লগ করে সময় কাটাই, ভিডিও করে প্রাকৃতিক সুন্দর উপভোগ করি। আর এখন নদী উত্তাল, চারদিকে বৃষ্টি হচ্ছে, নদী ঘোলাটে, আর অনেক বাতাস ছিল, ভালো লেগেছে। আসবেন আপনারা সবাই, নদী দেখবেন, সাগর দেখবেন, ঘুরবেন, বেশি বেশি ঘুরবেন, তাহলে অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। আর বেশি ঘোরাফেরা সুন্নত। আমাদের নবী বলেছেন যে তোমরা ঘুরো, ঘুরলে শরীর ভালো থাকবে, জ্ঞান বুদ্ধি বাড়বে, জ্ঞান অর্জন করতে পারবে।